Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVERNMENT JOBS. আজকে তোমাদের যেটা ডিটেলসটা একটু জানাতে চাইছি সেটা হচ্ছে মাধ্যমিকের রেজাল্ট যেটা আজকে 10টার সময় বেরোবে সেটার কোন কোন ওয়েবসাইট থেকে তোমরা জানতে পারবে, ঠিক আছে। তো আজকে যে টোটাল 8টা ওয়েবসাইটের লিঙ্ক আমি এখানে দিয়ে রেখেছি, তোমাদের রিলেটিভ কেউ যদি জানাশোনা কেউ যদি থাকে যে মাধ্যমিক দিয়েছে তাদেরকে ওয়েবসাইটের লিঙ্কটা সেন্ড করে দেবে। কারণ প্রথম এই দুটো ওয়েবসাইট যেটা আছে এই দুটো ওয়েবসাইট হয়তো প্রথম প্রথম খুলতে চাইবে না, কারণ সবাই তো দেখবে এই দুটো ওয়েবসাইটের উপরেই খুব চাপটা পড়বে। কিন্তু এছাড়াও আরও যে 6টি ওয়েবসাইট রয়েছে সেটার ডিটেলস আমি দেখো এখানে দিয়ে দিয়েছি, তোমরা এটাতে একটু দেখে নেবে। আমি ওয়েবসাইটগুলোর নামগুলো বলে দিচ্ছি, একটু দেখে নাও। প্রথম যেটা সেটা হচ্ছে www.wbbse.org এবং সেকেন্ড যেটা হচ্ছে wbresults.nic.in। এই দুটো ওয়েবসাইট খুবই চাপ থাকবে হয়তো প্রথম দিকে, কাল রেজাল্ট বেরোনোর পর যখন 10টার সময় তোমাদের রেজাল্টটা আউট হবে মাধ্যমিকে, তো তখন সেটা দেখতে পারবে না। সেই জন্য বাকি এই যে আরও 6টি ওয়েবসাইট রয়েছে এগুলো লিঙ্কের ডিটেলস এগুলোর উপর ক্লিক করলেই ডাইরেক্ট সেই পেজগুলোতে খুলে যাবে, ঠিক আছে, রেজাল্ট দেখার জন্য। তো ওয়েবসাইটগুলো 3 নম্বর হচ্ছে দেখো exametc.com, second 4 নম্বর হচ্ছে দেখো abpananda.abplive.in, এখানেও রেজাল্টটা চেক করতে পারবে। তারপর দেখো indiaresults.com, এই ওয়েবসাইট থেকেও চেক করতে পারবে। তারপরে দেখো 6 নম্বর আছে result.shiksha, এই ওয়েবসাইট থেকেও তোমরা রেজাল্ট চেক করতে পারবে। 7 নম্বর ওয়েবসাইট হচ্ছে school9.com, www.school9.com, এই ওয়েবসাইট থেকে। এবং লাস্ট যেটা হচ্ছে www.jagaranjosh.com। তো যাদের প্রথম সাইটগুলো খুলবে না তার আগে সবাই এই 8 নম্বর এই ওয়েবসাইটটা একটু খোলার চেষ্টা করবে। এখানে ডাইরেক্ট লিঙ্ক দেওয়া আছে এবং এখান থেকে আশা করি তোমরা সবার আগে রেজাল্টটা চেক করতে পারবে। তো আর এবং সবার প্রথম চেষ্টা করবে এই দুটো ওয়েবসাইট থেকে www.wbbse.org, না হলে www.wbresult.nic.in। Direct এই সবুজ লেখা যেগুলো রয়েছে এটার উপর ক্লিক করলেই ডাইরেক্ট তোমাদের সাইটে চলে যাবে। দেখে নাও, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন 2 নম্বর সাইট যেটা আছে এটার উপর যদি ক্লিক করো, সরি হ্যাঁ এটার উপর ক্লিক করলে দেখো ওই ওয়েবসাইটটা খুলে যাচ্ছে। এই দেখো এখানে রেজাল্ট, এই যে প্রথমেই লেখা রয়েছে দেখো যে West Bengal Board of Secondary Education Madhyamik result, ঠিক আছে। কাল সকাল 10টার সময় তোমাদের রেজাল্টটা চেক করাবে। এটা ছাড়াও আরও যেসব ওয়েবসাইটগুলো রয়েছে সেগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দেখে নাও, এই যে লাস্টে যেটা বললাম এই ওয়েবসাইটটা, এটাতে ক্লিক করলেও ডাইরেক্ট চলে যাবে দেখো পেজে। এটার উপর ক্লিক করলাম, দেখো এটারও ওয়েবসাইটে পেজ চলে গেল। এই পেজের এখানে তোমার রোল নাম্বার, এ দেখো এখানে তোমার রোল নাম্বার পুট করতে হবে। তারপরে সরি এখানে একটু প্রবলেম হচ্ছে, দেখিয়ে দিচ্ছি দেখো। তো এখানে প্রথমে রোল নাম্বার, তারপরে নেম, তারপরে মোবাইল নাম্বার, তারপর ইমেল আইডি, তোমরা ডাইরেক্ট ইমেল আইডি দিয়েও চেক করতে পারো, ঠিক আছে। মেল ফিমেল চুজ করে নেবে, ওয়েস্ট বেঙ্গল সিটি চুজ করে নেবে, কোর্স চুজ করে নেবে। এই কোর্সের এখানে যেটা ক্লিক করতে হবে সেটা হচ্ছে দেখো, এবং আরেকটা জিনিস দেখে নাও, এই যে এই ওয়েবসাইটটার 3 নম্বর www.examatc.com, এখানে তুমি যদি আগে থেকে ক্লিক করে রাখো, মানে এখনই যদি তোমার 10টা বাজার আগে যদি তুমি এখানে ক্লিক করে রেজিস্ট্রেশন করে রাখো, তাহলে তোমার রেজাল্টটা এরা জানিয়ে দেবে, ঠিক আছে। এখানে ওয়েস্ট বেঙ্গল দেখো, এখানে লেখা রয়েছে প্রি রেজিস্ট্রেশন ওপেন, তো এখানে ক্লিক করে যদি তুমি রেজিস্ট্রেশন করে রাখো তোমার রোল নাম্বার দিয়ে, তাহলে তোমার রেজাল্ট বেরোনোর সাথে সাথেই তোমার কাছে মেসেজ চলে আসবে বা ওরা মেল করে দেবে তোমার ইমেল আইডিতে। তো এইসবভাবে তোমরা রেজাল্টগুলো চেক করতে পারো। অ্যান্ড সবাইকে best of luck and thank you. এবং তার আগে বলে রাখি, ভিডিও ডেসক্রিপশনে আমাদের ওয়েবসাইটের লিঙ্কটা দেওয়া থাকবে, যেখান থেকে তুমি টোটাল 8টা ওয়েবসাইটের এই যে এই পেজটার লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তো এই পেজে যখনই ক্লিক করবে দেখবে এই পরপর এই ওয়েবসাইটগুলো এরকমভাবে খুলে যাবে। তো যেটাতে খুশি ক্লিক করে দেখে নেবে। And thank you for watching.